ঠোঁটকাটার পাঠশালায় আজ তারিখ পে তারিখ, বুঝতে পারছেন না? এক্ষুনি দেখাচ্ছি। ঠোঁটকাটা আজ বিভিন্ন তারিখ নিয়ে কথা বলবে। প্রথম তারিখ মার্চ মাসের আট তারিখ, কেন একটু পরে বলছি। তারপর একটু পিছিয়ে আঠাশ আর উনত্রিশ ফেব্রুয়ারি, আলাদা করে উনত্রিশ ফেব্রুয়ারি, এরপর দশ মার্চ। কেন এই তারিখগুলো বলছি? আরও আছে তারিখ, আপাতত এগুলো নিয়েই কথা বলি। এই তারিখটা আপনারা সবাই জানেন, ইন্টারন্যাশনাল উইমেন্স ডে, মহিলাদের দিন। কিন্তু এই জন্য দেখাচ্ছি না, এই দিনটাকে বেছে নিয়েছে রাজনীতি। এই দিনেই রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী মোদি। কেন? Sandeshkhali র মহিলাদের পাশে থাকার বার্তা বারাসতের, অর্থাৎ আট তারিখ বারাসতের ওই সভা থেকে দেওয়া হবে বলে বিজেপির রাজ্য সভাপতি বারবার বলেছেন। এমনকি Sandeshkhali নির্যাতিতাদের নিয়ে গিয়ে মোদির মঞ্চের পাশে মঞ্চ বানিয়ে বসানো হবে, আপনারা শুনেছেন। তার মানে মহিলাদের দিনে মহিলাদের বার্তা, মহিলাদের পাশে থাকার বার্তা প্রধানমন্ত্রীর খুব খুব তাৎপর্যপূর্ণ রাজনৈতিক দিনে। বেছে বেছে কি তাই আট মার্চ বারাসতের ওই সভা। এরপর আসছি আঠাশ আর উনত্রিশ ফেব্রুয়ারি। এই দুটো দিনও Sandeshkhali র সঙ্গে লিঙ্কড, কারণ এই দুটো দিন কোর্ট থেকে অনুমতি আদায় করে এসেছেন সুকান্ত মজুমদার। তিনি ধর্নায় বসবেন টানা আটচল্লিশ ঘন্টা, তিনি ধর্নায় বসবেন আঠাশ আর উনত্রিশ ফেব্রুয়ারি, অর্থাৎ কাল এবং পরশু টানা আটচল্লিশ ঘন্টা। Sandeshkhali র ওই মহিলাদের যারা নির্যাতনের অভিযোগ করছেন তাদেরকেও এই ধর্না মঞ্চে নিয়ে এসে বসানো হবে। এটা হবে গান্ধী মূর্তির পাদদেশে, যার অনুমতি পুলিশ দিচ্ছিল না বলে অভিযোগ। এই এই অনুমতি নিয়েও তো কম তরজা নয়। সুকান্ত মজুমদারের কি অভিযোগ? পাল্টা দশ তারিখে সভা করতে পেরে ব্রিগেডে সভা করার কথা বলে অভিষেক কি দিলেন সুকান্তকে শোনাবো।
আদালতের রায়কে স্বাগত জানাচ্ছি। আদালতের নির্দেশ মেনে আমরা কলকাতায় ধর্ণা চালাবো। আদালত যা যা বেঁধে দিয়েছেন, একশো জনকে নিয়ে ধর্ণা করতে হবে, মাইকের ব্যবহার করা যাবে না, আমরা সমস্ত কিছু মেনে নিয়ে আমরা সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত ধর্ণা চালাবো।
বাংলার গর্জন কি তার একটা ট্রেলার বহিরাগতরা আর বাংলা বিরোধীরা দশই মার্চ কলকাতায় দেখবে। যারা এত বড় বড় ভাষণ দিচ্ছে তাদেরকে বলবো, যদি পাল্টা সাংগঠনিক ক্ষমতা থাকে তাহলে ব্রিগেডের জায়গাটা তো রাজ্য সরকারের নয়, প্রতিরক্ষা দপ্তরে, ডিফেন্সের। তাহলে পাল্টা এগারো তারিখ বা বারো তারিখ একটা সভা করে তাদের কত ক্ষমতা একবার দেখাক।
উনত্রিশ ফেব্রুয়ারির কথায় আসার আগে আমি দশ মার্চের কথা বলবো। দশ মার্চ জনগর্জন হবে কোথায়?
ব্রিগেডে। ব্রিগেডে জনগর্জন সভা হবে তৃণমূল, যার নেতৃত্বে মূলত যে সভার ডাক দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে, আপনারা একটু আগেই শুনলেন। অর্থাৎ এই তারিখটাও খুব ইম্পর্ট্যান্ট। এই তারিখের ইম্পর্টেন্স আরও সুদূর প্রসারী। সে কথায় আসার আগে উনতিরিশ ফেব্রুয়ারির কথায় আসি, কারণ এই দিন শুভেন্দু অধিকারীর একটি পুরনো বক্তব্য আপনাদের মনে করাতে চাইব, যেখানে এই উনতিরিশ ফেব্রুয়ারির ডেডলাইন তিনি দিয়েছিলেন, এর মধ্যেই সিএএ লাগু হবে। যখন ঠোঁটকাটা আপনাদের সামনে দাঁড়িয়ে এখন কথা বলছে, তখন যেটুকু খবর তাতে সিএএ খুব খুব দ্রুত লাগু হতে চলেছে, খুব দ্রুত, ভোটের নির্বাচনী আচরণ বিধি লাগুর আগেই। তার মানে সেই ডেডলাইন অনুযায়ী কাজ হচ্ছে। শুনুন কি বলেছিলেন শুভেন্দু অধিকারী।
ওনার কাছে খবর আছে যে সিএএ পোর্টাল চালু হতে চলেছে, আইন তো আগেই হয়েছে, রুল ফ্রেম হয়ে গেছে, ফেব্রুয়ারি মাসেই এক্সিকিউশনের দিকে যাচ্ছে ভারত সরকারের গৃহমন্ত্রীর গৃহ মন্ত্রণালয়।
কোনো ভয় পাওয়ার কারণ নেই, এখানে এনআরসি হবে না। বলছি যখন হবে না, হবে না, গায়ের জোরে হবে না। এখানে গণতান্ত্রিক সরকার আছে।
Mamata Banerjee আতঙ্কিত যে আমার সিটগুলো সব গেল, আমার এখানে পঁয়ত্রিশ হওয়া মানে পরের দিন মমতা ধপ, তারপরের দিন বিজেপির সরকার।
শুনলেন শুভেন্দু অধিকারীর বক্তব্য। এবার দশ মার্চ কেন সুদূর প্রসারী ফল দেবে সে কথা আপনাদের বলি। দশ মার্চের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার রাজ্যব্যাপী তার যাত্রা শুরু করবেন। মানে আপনি বলতে পারেন এটা নবজোয়ার টু পয়েন্ট ও। কিন্তু অভিষেক নবজোয়ার যখন প্রথমবার করেছিলেন সেই তারিখটা ছিল পঁচিশ এপ্রিল দু হাজার তেইশ, ছাপ্পান্ন দিনের কর্মসূচি ছিল। কোচবিহার থেকে কাকদ্বীপ তিনি রাস্তায় থেকেছেন, মানুষের সঙ্গে মিশেছেন, কথা বলেছেন পঞ্চায়েত ভোটের ঠিক আগে আগে। অর্থাৎ পঁচিশে এপ্রিল দু হাজার তেইশে অভিষেকের নবজোয়ার যাত্রা শুরু হয়েছিল। এবার কি তার সেকেন্ড এডিশন টেন্থ মার্চের পরে, অর্থাৎ জনগর্জন সভা ব্রিগেডে, সেটা করার পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার রাজ্যব্যাপী আবার কর্মসূচি নিলেন। কিন্তু এখানেই সেই বক্তব্য, এই নবজোয়ার পঁচিশে এপ্রিল ফার্স্ট এডিশন অফ নবজোয়ারের পর অভিষেক নিজেকে সীমাবদ্ধ করে নিয়েছিলেন, কোট আনকোট। তিনি অনেকবার অনেক বক্তব্য রেখেছেন মাঝে, যেমন ধরুন তিনি বলেছেন বয়সের ঊর্ধ্বসীমা থাকা দরকার, যেমন ধরুন তিনি বলেছেন তিনি ধর্ণা তুলতে চাননি। শুনুন,
আমি মনে করি একটা ঊর্ধ্বসীমা থাকা দরকার।
তার কারণ যে পরিশ্রমটা একটা চল্লিশ বছরের যুবক বা পঞ্চাশ বছরের লোক বা তিরিশ বছরের যুবক করতে পারে, সেটা কোনোদিন আমার বয়স বেরিয়ে বেড়ে বেড়ে গেলে প্রোডাক্টিভিটি কিছুটা হলেও কমে।
আমি ধর্ণা প্রত্যাহার করতে চাইনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমার দলনেত্রী, তার যা নির্দেশ, তার যা আদেশ আমার কাছে শিরোধার্য।
এবার আরও একটা তারিখ, তেইশ নভেম্বর দু হাজার তেইশ, মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে সভা করলেন, যেখানে অভিষেক নেই। তাহলে এই যে পঁচিশে এপ্রিলের নবজোয়ার, তেইশে নভেম্বর গিয়ে অভিষেক সেই মঞ্চে থাকলেনই না, থাকলেন ভার্চুয়ালি অল্প সময়ের জন্য। সেদিন কি বলেছিলেন মমতা
অভিষেকের চোখটা একটু প্রবলেম হয়েছে, ও হসপিটালে এখন গেছে। ও ও ভীষণ মানে ওই ব্লাড বেরিয়েছে ভীষণ চোখের থেকে। ও অ্যাক্সিডেন্ট তো আপনারা জানেন, সাংঘাতিক অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে এসছে, সেই জন্যে ও হয়তো আসতে পারেনি, বাট ভার্চুয়ালি আপনাদের নমস্কার জানিয়ে তারপরেই হসপিটালে গেছে।
শুনলেন তো? তাহলে রাজনীতির কাজ দুয়ে দুয়ে চার করা, এখন আপনি কি বলতেই পারেন অভিষেক আবার স্বমহিমায়?
বাংলার গর্জন কি তার একটা ট্রেলার বহিরাগতরা আর বাংলা বিরোধীরা দশই মার্চ কলকাতায় দেখবে।
বসন্ত এসে গেছে, তাই তো? ফাল্গুন মাস, আজ চোদ্দই ফাল্গুন, বসন্ত তো এসে গেছে। জানেন তো বাংলার ছয় ঋতুর মধ্যে বসন্তকেই ঋতুর রাজা বলা হয়। আর এই ঋতুর রাজা বসন্তে ময়দানে সেনাপতি, মানে শাসক দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই তো দিন দুয়েক আগে ব্রিগেডে জনগর্জনের ডাক দিলেন। এখানেই শেষ নয়, আজই এ বসন্তে রাজনীতির জোয়ার আনতে পথে অভিষেক। আবার তৃণমূলের অন্দরের খবর, দশ মার্চ ব্রিগেড সমাবেশ, তারপরই দু মাস প্রচার অভিযান শুরু করবেন অভিষেক। তাহলে ভোটের আগে রাজনীতির নিউ চ্যাপ্টার টেন্থ মার্চ,
এই যে দু বছর ধরে বাংলার প্রতি লাঞ্ছনা, নিপীড়ন, অত্যাচার, বঞ্চনা এবং একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা জোর জবরদস্তি গায়ের জোরে প্রায় বন্ধ করে দেওয়া, জনগর্জন সভার আহ্বান তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেওয়া হয়েছে যে বাংলার গর্জন কি তার একটা ট্রেলার বহিরাগতরা আর বাংলা বিরোধীরা দশই মার্চ কলকাতায় দেখবে। সিনেমাটা তো ভোটে দেখবে, ট্রেলারটা দশই মার্চ দেখবে।
দশই মার্চ ট্রেলার, আর সেই ট্রেলার প্রকাশের আগেই আবার কামব্যাক শাসকের নাম্বার টুর। হঠাৎ এই প্রশ্ন কেন? মনে নেই গত বছরের শেষ দিক থেকেই চলছিল ওই যে একটা ফিসফাস, দলের নাম্বার টু কি নিজেকে গুটিয়ে রাখছেন? নিজেকে কি শুধুমাত্র ডায়মন্ড হারবারই সীমাবদ্ধ রাখছেন?
দল দু হাজার একুশ সালে নির্বাচনের সামনে থেকে নেতৃত্ব দিতে বলেছিল, আমি দিয়েছি। আমাকে দল দু হাজার তেইশ সালের পঞ্চায়েতে নবজোয়ার করতে বলেছিল, আমি করেছি।
দু হাজার চব্বিশেও যদি দল কোনো দায়িত্ব দেয়, আমি অক্ষরে অক্ষরে সে দায়িত্ব পালন করার চেষ্টা করব।
দল দায়িত্ব দিলে অক্ষরে অক্ষরে পালন করবেন। একটু পিছিয়ে এবার তেইশ নভেম্বর, সেদিন নেতাজি ইন্ডোরে ছিল কর্মী সভা। মঞ্চের ব্যানারে ছিল না অভিষেকের ছবি। মমতার মঞ্চে ছিলেন না অভিষেকও, ছিলেন ভার্চুয়ালি অল্প সময়ের জন্য।
অ্যাক্সিডেন্ট তো আপনারা জানেন, সাংঘাতিক অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে এসছে, সেই জন্যে ও হয়তো আসতে পারেনি, বাট ভার্চুয়ালি আপনাদের নমস্কার জানিয়ে তারপরেই হসপিটালে গেছে।
অভিষেক অনুপস্থিত সেদিন বলেছিলেন মমতা, আর মঞ্চে নেই অভিষেকের ছবি। জবাবটা নিজেই দিলেন নাম্বার টু।
আমার সাথে কারোর কোনো দূরত্ব নেই, ঠিক আছে? দেখা যাচ্ছে না মানে? আমি তো আছি। না না, আমি আছি, আমি তো আছি। আমি কোথায় রয়েছি? দলের একটা প্রোগ্রামে আমি যাইনি, বাকি সব প্রোগ্রামে তো আমি আছি।
নেতাজি ইন্ডোরের বৈঠকে আপনার ছবি ছিল না, এই নিয়ে দলের অন্দরে বিতর্ক তৈরি হয়েছে, এটা কি বলবেন?
ব্যক্তিগত মতামত কেউ কেউ দিয়েছে, ঠিক আছে, দলনেত্রীর ছবি ছিল।
আর তারপর ডিসেম্বরের শেষেই তৃণমূল সূত্রে খবর, দলের ও প্রশাসনের একাংশের ওপর অসন্তুষ্ট অভিষেক। কেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে ধূপগুড়ি মহকুমা হলো না কেন? আর কেন্দ্রের বঞ্চনা ইস্যুতে পুজোর পর ঝাঁপিয়ে পড়া হলো না কেন? সেই কারণেই কি নিজের কেন্দ্র ডায়মন্ড হারবারেই নিজেকে সীমাবদ্ধ রাখতে চেয়েছিলেন অভিষেক?
ঠিক সঠিকভাবে আন্দোলন বা কর্মসূচি দেখা যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে?
এ ব্যাপারে আমার কোনো মন্তব্য।
সেদিন শাসক মুখপাত্র যে উত্তর দিতে পারেননি, সাত জানুয়ারি সেই উত্তরটাই দিয়ে দিলেন অভিষেক।
যতটুকু সামর্থ্য রয়েছে আমার, যতটুকু এখতিয়ার রয়েছে আমার, যতটুকু ক্ষমতা রয়েছে, সাংগঠনিক শক্তি রয়েছে, আমি সব দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াবো, এতে দ্বিমত কোথায়?
জানুয়ারি শেষেই রাজনীতির চাকা ঘুরল। বকেয়ার দাবিতে ধর্নার চেনা পথেই আবার মমতা।
ঘটনার প্রতিবাদে আমরা এক তারিখ পর্যন্ত টাইম দিয়েছি। আমি নিজেও অনেকবার মিট করে এসেছি, না হলে দু তারিখে আমি নিজে ধর্নায় বসবো আর সারা বুথে বুথে আন্দোলন চলবে।
উত্তরবঙ্গে বললেন মুখ্যমন্ত্রী, আর দক্ষিণবঙ্গের ডায়মন্ড হারবারে বললেন দলের নাম্বার টু।
আমি ধর্ণা প্রত্যাহার করতে চাইনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমার দলনেত্রী, তার যা নির্দেশ, তার যা আদেশ আমার কাছে শিরোধার্য।
সেদিন কোনো রাগঢাক রাখেননি অভিষেক। এরপর ফেব্রুয়ারির দুই আর তিন তারিখ ধর্নায় বসলেন মমতা। ধর্ণা মঞ্চ থেকে ঘোষণা করলেন একশো দিনের বকেয়া টাকা মেটাবে রাজ্যই। যে মঞ্চ থেকে এত বড় ঘোষণা হলো, সেই ধর্ণা মঞ্চে অভিষেক গেলেন কি? আর এবার ব্রিগেডে জনগর্জন সভা ঘোষণা করলেন কে?
বাংলার গর্জন কি তার একটা ট্রেলার বহিরাগতরা আর বাংলা বিরোধীরা দশই মার্চ কলকাতায় দেখবে। সিনেমাটা তো ভোটে দেখবে, ট্রেলারটা দশই মার্চ দেখবে।
দশ মার্চ ট্রেলার, আর সেই ট্রেলারের পোস্টার।
কি বুঝলেন? সেনাপতির কামব্যাক। শাসক দলের হাতে কেন্দ্রের বকেয়া, আর তাই নিয়েই লোকসভার আগে গর্জে উঠতে চান অভিষেক। সেই জন্যই তো জনগর্জন সভা। আর বিরোধীদের হাতে ইস্যু Sandeshkhali, মানে Sandeshkhali বনাম বকেয়া। এই আবহে আবার মার্চে বাংলায় প্রধানমন্ত্রী তিন দিন সভা করবেন। আট তারিখ আন্তর্জাতিক নারী দিবসে মোদী সভা করবেন বারাসতে, থাকতে পারেন Sandeshkhali র নির্যাতিতারা। আর ঠিক তার দুদিন পর ব্রিগেডে তৃণমূলের সভা, ওই যে ভোটের আগে ট্রেলার।
যে বাংলার গর্জন কি, তার একটা ট্রেলার বহিরাগতরা আর বাংলা বিরোধীরা দশই মার্চ কলকাতায় দেখবে। সিনেমাটা তো ভোটে দেখবে, ট্রেলারটা দশই মার্চ দেখবে।
বাংলার নারী মুখ্যমন্ত্রী তার উচিত ছিল সেই নারী গর্জনকে সম্মান জানিয়ে সেখানে সভা করে, সেখানে ব্রিগেড করে, সেখানে প্রতিবাদ করে অপরাধীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া উচিত ছিল তার। ব্রিগেডের মাঠে গর্জন করে কি হবে?
Sandeshkhali হয়তো আপনাদের সামনে একটা প্যান্ডোরা বক্স খুলে দিয়েছে, আমি প্রথম থেকে বলছি, কিন্তু এই Sandeshkhali পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আছে। শেখ শাহজাহানের সংখ্যা কয়েক হাজার এই পশ্চিমবঙ্গে।
Sandeshkhali একটা সিগন্যাল, তৃণমূল বুঝে যাবে যে বাংলার মানুষ তৃণমূলের অত্যাচারে জবাব দেওয়ার জন্য তৈরি।
আমরা গণতন্ত্রতে বিশ্বাস করি এবং প্রাইম মিনিস্টার মোদি, আপনি প্রস্তুতি নিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ট্রেলার দেখবেন, শুধু ট্রেলার।
কিন্তু বাংলার মানুষ আগামী দিনে এই Sandeshkhali ঘটনাকে সামনে রেখে তৃণমূল নেতৃত্বকে, তৃণমূল সরকারকে তারা যথোপযুক্ত জবাব দেবে, শাস্তি দেবে বলে আমি বিশ্বাস করি।
এই বহু জায়গায় শেখ শাহজাহানের মতো লোকেরা, শিবু হাজরার মতো লোকেরা সাধারণ মানুষের জমি, কোথাও বা ধর্মীয় স্থানের পুকুর, এই সমস্ত কিছু দখল করে রেখেছে। আগামী দিনে মানুষ এই তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে গাছে বেঁধে রাখবে এবং তাড়া করে গামছাড়া করবে।
তাহলে ব্রিগেডের জায়গাটা তো রাজ্য সরকারের নয়, প্রতিরক্ষা দপ্তরে, ডিফেন্সের। তাদের কত সাংগঠনিক দক্ষতা, তাদের কত সাংগঠনিক ক্ষমতা, তাহলে পাল্টায় এগারো তারিখ বা বারো তারিখ একটা সভা করে তাদের কত ক্ষমতা একবার দেখাক।
মমতা বন্দ্যোপাধ্যায় আজও বলেছেন খেলা হবে, খেলতে হবে। এই খেলায় দুটো পক্ষ, শাসক পক্ষ হাতে বকেয়া, একশো দিনের আবাসের বকেয়া, আর বিরোধী পক্ষের হাতে Sandeshkhali.
কাউকে ভিক্ষে চাওয়ার প্রয়োজন নয়। বাংলা ভিখিরি নয়, বাংলা হাত মানে না, বাংলা হক মানে। बांग्ला हक मांगते हैं, लेकिन बांग्ला भीख नहीं मांगते हैं, ये हमारा अधिकार है।
জঙ্গলমহলে দাঁড়িয়ে কেন্দ্রকে বকেয়া তোপ মুখ্যমন্ত্রীর। এদিনই আবার একটি অনুষ্ঠানে যোগ দিতে রাজ্যে এসেছেন কেন্দ্রের অর্থমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে বঞ্চনার নির্মলা সীতারামনের মুখে বাংলার দুর্নীতি।
কাল থেকে শুরু হয়েছে, আমরা আর দু তিন দিনের মধ্যে যারা একশো দিনের কাজ করেছিলেন, কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি, বঞ্চিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, খেটে খাওয়া গরিব মানুষ, তাদের টাকাটা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যাবে।
मायके में जाकर के मामा का कहानी नहीं चलता, क्योंकि सबको मालूम है मामा कौन है मायके में। मगर बंगाल में आकर के करप्शन का बात करना वो वैसे ही लग रहा मुझे। So the nexus of corruption and syndicated crimes is really paralyzing the state.
আগেও আমরা সাতচল্লিশ লক্ষ বাড়ি করে দিয়েছি, যে এগারো লক্ষ বাড়ি আছে লিস্টে, যারা সার্টিফিকেট পেয়ে গিয়েও পাননি, পয়লা এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় সরকার না দিলে আমরা আপনাদের করে দেব, টাকাটা রাজ্য সরকার দেবে।
No attempt by the government to reverse this or to do anything to improve the state of affairs. By twenty-one twenty-two, truly I'm not dramatizing, West Bengal ranked twenty-third out of all the states and union territories in the country. What's become of Bengal? I really feel very sad.
R central government কোনো টাকা পয়সা আমাদের দিচ্ছে না, চারশো পঞ্চান্নটা টিম পাঠিয়েছে, আর রোজ মিথ্যে কথা বলে, আর রোজ দাঙ্গা লাগানোর চেষ্টা করে, মানুষে মানুষের দাঙ্গা লাগিয়ে দেয়,
Sandeshkhali, उसके ऊपर में I, I, my body shakes if I have to talk about it. In not arresting the culprit till today, can there be a leadership, male or female, which can bear with this?
আগুন নিজেরাই লাগায়, লাগিয়ে বলে লাগালোকে জবাব দাও। নিজেরাই দাঙ্গা করছে, নিজেরাই আগুন জ্বালাচ্ছে। কোথাও গন্ডগোল হয় না, দেখবেন বিজেপির পঞ্চায়েতগুলোতে গন্ডগোল হয়। কারণ কি? তার কারণ তারা লুটে পুটে খায় আর মানুষকে ধরে ধরে ঠেঙায়, এটা হচ্ছে ওদের কাজ।
দেখুন, রাজনীতির আবহ তপ্ত, ভোটের দিনক্ষণ যে কোনো দিন ঘোষণা হবে। এই উত্তেজনা, এই তাপ আরো বাড়বে। এর মধ্যেই পুলিশের নজর এড়িয়ে আজ দক্ষিণ চব্বিশ পরগনার দ্বীপে শেখ শাহজাহানের সাম্রাজ্যে পা রাখল বামপন্থী বিশিষ্টজনের এক দল। ছদ্মবেশে পুলিশকে বোকা বানিয়ে কদিন আগেই Sandeshkhali তে ঢুকেছিলেন সিপিএম এর যুবনেত্রী মীনাক্ষী। মীনাক্ষীর দেখানো পথেই আজ বাদশা মৈত্র, দেবদূত ঘোষরা বিনা বাধায় ঢুকে পড়লেন, গ্রামবাসীদের ভিড়ে মিশে, গামছায় মুখ ঢেকে।
পুলিশ দেখার আগেই Sandeshkhali র উপদ্রুত এলাকা ঘুরে ফেলেছেন বাদশারা। তারা বলছেন গ্রেফতার হওয়া গ্রামবাসীদের নিঃশর্ত মুক্তি চাই।
একটাই কথা বলতে এসেছি যে আপনাদের এই লড়াইকে আমরা কুর্নিশ জানাই, বিশেষ করে মহিলারা যে লড়াইটা লড়ছেন, এবং একই সঙ্গে গরিব মানুষ যারা অ্যারেস্ট হয়েছেন তাদের নিঃশর্তের মুক্তির দাবি করছি।
প্রচার হচ্ছে যে ওনারা বানিয়ে বলছেন, ওরা সত্যিকারের আন্দোলনকারী এবং ভুক্তভোগী নন।
ঘটনা ঘটেছে ক্রিয়ার প্রতিক্রিয়া, এরা কেউ সমাজ বিরোধী নয়। তারা দীর্ঘদিন প্রশাসনের উপর আস্থা রাখতে পারেনি।
শাসক বলছে বাম বিজেপির উস্কানি Sandeshkhali তে। বাদশারা বলছেন Sandeshkhali র ঘটনা প্রশাসনে অনাস্থারই প্রতিক্রিয়া। এই অনাস্থা তো টের পেয়েছে মমতার পুলিশ প্রশাসনও, সেজন্যই তো অভিযোগ নিতে পুলিশকে ক্যাম্প খুলে বসতে হয়েছে, পার্থ সুজিতকে গিয়ে জনসংযোগ করতে হচ্ছে, তাবড় পুলিশ অফিসারদের Sandeshkhali তে পড়ে থাকতে হচ্ছে, তাই না? Sandeshkhali র বেড়মজুরে নতুন করে বড় অশান্তি আর দেখা যায়নি। তবে শাসক নেতা শঙ্কর সর্দারের বাড়িতে পুলিশ মোতায়েন রয়েছে। সোমবারই শঙ্করের বাড়িতে চড়াও হয়েছিল প্রমীলা বাহিনী, দশ জনকে গ্রেফতার করা হয়। আর তাতে আরও ফুঁসছেন গ্রামের মানুষ। রাগটা এখন পুলিশের ওপর। অভিযোগ, থানায় গেলে এই পুলিশে যে শাহজাহান সিরাজদের দেখিয়ে দিত।
আজকে যখন একটা ঘটনার তারা এতটাই দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তখন যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য তাদের দোষী সাব্যস্ত করে যদি অপরাধী সাব্যস্ত করা হয়, তাহলে গ্রামের লোকেদের যা বক্তব্য, যা ক্ষোভ, তাতে পরিস্থিতি আরও খারাপ হতে পারে।
তাদের অভিযোগে থানায় ছিল না, আমরা যে অভিযোগ জানাবো থানায়, থানা থানায় ছিল না। বিডিও সাহেবকে মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে।
অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় বলেছি, এরা আমাদের কোনো কথাবার্তা নেয়নি।
আমাদের নাই, আমাদের তো হুমকি দেবে, আমাদের ছেলে পিলেকে রাতের অন্ধকারে এসে তুলে নিয়ে যাবে, আরো বলবে কি ঘর দুয়ার ভেঙে দেবো।
এই মানুষগুলো যারা গরিব মানুষ, তাদের মামলা লড়ার মতো সামর্থ্য নেই। এই একটু মানবিক হয়ে তাদেরকে খুব দ্রুত নিঃশর্ত মুক্তি দেওয়া হোক।
Sandeshkhali যে ফুঁসছে তা টের পেয়েছেন হলধর আড়িও। অজিত মাইতিকে সরিয়ে তাকে দায়িত্ব দিতে না দিতেই সোমবার তার বাড়ির খড়ের গাদায় আগুন দেওয়া হয়। তবে সেই ক্ষোভের আগুন এদিন বেড়মজুরে আর চোখে পড়েনি। ভাঙা তুষখালির পান্তামারিতে কিছুটা উত্তেজনা দেখা যায় শিবু হাজরাকে নিয়ে। একশো আশি বিঘা জমি শিবু হাজরার বিরুদ্ধে দখলের অভিযোগ। ক্যাম্প বসিয়ে অভিযোগ শুনে এলাকায় টহল দিয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও Sandeshkhali ঘিরে রাজনীতির সুর এখনও সপ্তমে।
গোটা Sandeshkhali মানুষ ফুঁসছে। তৃণমূলের নেতারা যাচ্ছেন, কেউ ঢোল বাজাচ্ছেন, কেউ নেতা পরিবর্তন করছেন, আবার নতুন নেতা, তাকে আবার পরিবর্তন করতে হচ্ছে, আবার নতুন নেতা, আবার তাকে পরিবর্তন করতে হচ্ছে।
গরিব মানুষ একদিন চুপ করেছিল, আর দেওয়ালে পিঠ ঠিকে গেছে, বলতে বাধ্য হচ্ছে ওরা, তাদের ভয়টাও কেটে গেছে, কোনো হারাবার আর কিছু নেই ওদের কাছে।
আরো আরো সবকিছু হবে, পশ্চিমবাংলায় সম্প্রীতি নষ্ট করতে দেব না।
একটা মিথ্যা তথ্য প্রচার করে মানুষকে, কিছু মানুষকে ভাড়া করে নিয়ে গিয়ে সাজানো মিথ্যা কথা বলিয়ে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছিল।
Sandeshkhali একটা সিগন্যাল, তৃণমূল বুঝে যাবে যে বাংলার মানুষ তৃণমূলের অত্যাচারে জবাব দেওয়ার জন্য তৈরি।